সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে হাট বসে। সোমবারে হাটটা ছোট হয়, শুক্রবার হাটটা বড় হয়। আজ ছিল সোমবার ২৫শে জুলাই ২০২২। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো শুকনো হাড্ডিসার গরু, মোটা তাজা করানো উপযোগী। তো এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব, চলেন কথা বলতে চাই। ভাই ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকের বাজার? ড্যাম ভাইয়া, এটা কত বলছে ডাবল বডি গরুটা? 35। আপনি কত চাইলেন ভাই লাস্ট? 37। দেখেন এটা কিন্তু ডবল বডির গরু, সাইজ সুন্দর, বড় সড়ো আর কি। হ্যাঁ, আর এটা ভাইয়া, এটা এটা 32 বলছে। এটা কত হলে ছাড়বেন? 33, 33.5 হলে। এই যে 33, 33.5 হলে এটা বিক্রি হবে। এটাও কিন্তু মোটা তাজাকরণ উপযোগী বেস্ট গরু। আর বয়স বয়স জোয়ান। এই কালাটা ভাইয়া 34 বলছে, এটা দিবেন 35, 35-এ বিক্রি, 34 দাম বলছে। জোয়ান গরু। এই যে এইটি দেখছেন, এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভালো আছেন ভাই? কত চাচ্ছেন এই লালটার দাম? 45। দেখছেন 45 চাওয়া। বিক্রির দাম কত? বিক্রির দাম? হ্যাঁ
80,000।
40, 40। এই যে দেখছেন এটা 40,000 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা জানিয়ে রাখি, আপনারা বলতে পারেন যে রেটটা এত বেশি কেন? আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো মানে মোটা তাজা করানো উপযোগী, একটু ভালো মানের হাড্ডিসার গরু। কি ব্যাপারের ভাই?
ভাই মারি দিবে, ভাই মারি দিবে,
ভাই মারি দিবে, মারি দিছে তো। কত চাচ্ছেন এটা?
তাও দাম 48।
48। এত বেশি ভাই? আগুন ধরাই দিলেন যে।
হ্যাঁ হ্যাঁ, 38, 38,
ও 38। কত বলে
36,
বেচা বিক্রির দাম?
37 হলে বেচাবো।
37 হলে। বয়স তো হালকা মনে হচ্ছে, কয় দাঁত? 4 দাঁত বয়স। এই যে এইটা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তার পাশে এগুলো। ভাই ভালো আছেন? কতগুলা গরু? তিনটা চারটা? খুব খারাপ তাই নাকি? এলা কত করে দাম বললো? এটা এটা এই যেটা বিক্রির দাম 34, 35। বয়স কয় দাঁত? 6 দাঁত। 34, 35 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা এইটা এইটা, এই যে এইটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। এগুলো মোটা তাজা করানো উপযোগী। আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি এইগুলো একটু তথ্য দেই।
ও চাচা, এটা কার? এটা আপনার না?
ভাই এলা না করে পারিম না, তুই এমনি ছবি উঠে নাহলে অন্য করবো না ভাই, মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ। এলা কি হয়েছে, বেচা কেনা হচ্ছে না? মন খারাপ?
22,000 হইলে
মন খারাপ কেন? বেচা কেনা নাই তাই নাকি?
কিনে নাই।
কতগুলা করছেন?
আরে 3200 করে 22 কয়।
22 কয় তাই নাকি? এই দেখছেন, উল্টাপাল্টা তথ্য দিচ্ছে ইনি। ঠিক আছে, এই ধরনের দুই একজন কিন্তু হাটে থাকে, আমরা সবসময় তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করি। আমরা একটু দেখি এই পাশে, এটা কার?
আমার
আপনার চাচা? কত চাইলেন দাম বলেন তো? এটা 35। কি অবস্থা কাস্টমারে কেমন কি বলে? 30 ভাঙে। বেচা বিক্রির রেট
আমি 32 হলে বেচবো।
32। এটা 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 32 হলে বিক্রি হবে। বয়স কয় দাঁত বললেন? 8 দাঁত, জোয়ান হয়ে গেছে। 32 হলে বিক্রি করতে চায়। আমরা আরেকটু সামনের দিকে যাই, দেখি। আমরা কিন্তু একেবারে ছোট গরুগুলো দেখাচ্ছি না আপনাদের, আমরা মূলত যেগুলো মোটা তাজা হবে সেইগুলোই আপনাদের তথ্য দিচ্ছি। ভালো আছেন? আপনার এগুলা এটা কত করে দাম বলে? 34, 33। আর বিক্রির দাম 36 হলে, এর নিচে হবে না? না, 36। আর এগুলা এগুলা এটা এটা
এইটা কেউ করে 32 33, এইটা আর এইটা কোনো 31,
এটা 32 33 বলে। এটা কত হলে ছাড়বেন?
এটাও ওইরকম 35।
35 পর্যন্ত। আর এটা এটা
এটা 1,500।
1.5 হাজার, মানে 31, 31.5 হলে ছেড়ে দেবেন। ও করে করে মানে দাম বলে 31, 31.5। বিক্রির দাম কেমন? 33, 34। 33, 34 হলে বিক্রি হবে যেটা। আমরা একটু আরো একটু সামনের দিকে চলে যেতে চাই, দেখি এই পাশে ভাই নিয়ে আসে।
ভাইটাই মরিছে, মরি ধুয়া ধুয়া না গরু গরু আছে
মরে ধোয়া, এই তো মরে ধোয়া হইবেন কেন? ঠিকই তো আছেন আপনি, মানুষটা তো ঠিক আছে, জিন্দা মানুষটাকে মরা বানাই দিলেন কেন?
মরার থাকি আজ মরা হয়ে গেছি ভাই।
<laughs> এই দুইটা আপনার কত পর্যন্ত উঠছে এইটা বলেন তো? কত কত? 35। 35 চাচ্ছেন?
আমরা দাম চাইছি যা তুই 28.5 25 মানুষ খাওছে।
30, 31 বলে। বিক্রির দাম কত? বিক্রির দাম ভাই? আর 2-1 হাজার উপরে হলে 30, 31 হলে, 30, 31 দাম বলতেছে, আর একটু উপরে হলে বিক্রি করতে চায় এটা। হ্যাঁ চাচা ভালো আছেন? এটা দাম দর চলেছে।
দাম তো চাইছি 39, 41, ঠিক ঠিকানা নাই।
দেখাবো কত বয়স কি? বয়স কি?
সেটা তুই 8 টাকা এসে করবি না, দেখি না।
তোরা জানেন না?
আরে জানি।
তুই কয়া কাটা। দাম কত? হ্যাঁ, 41।
আর এইটা চাওয়া দাম।
চাওয়া দাম।
কইছেন কিছু কইছেন?
না, কিছু বলি নাই ভাই, বলবো।
আচ্ছা, শুধু দামে শুনতেছেন। 41 চাচ্ছে। এই যে এটা দেখা দেখি চলছে। এ শরীরটা এমন হয়েছে কেন? এ বয়সের ভারে তো উল্টে পড়তেছে। চলবে না, চলবে না, দাঁত কাটা চলবে না। এটা দেখছেন বয়স হয়েছে। কত টাকা নিছেন ভাই? দেখি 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 কত টাকা নিলেন?
18,500।
18,500। বকনা বকনা
বকনা বকনা ভাই।
18,500। যাইতে চায় না, ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। এই যে 18,500 টাকায় কিনছে।
অরিজিনাল দাম 16। এলে দালাল মালাল লেখাই ফেখাই বালছা।
হ্যাঁ, লেখাই ফেখাই দিয়ে রেট বেশি পড়ে গেছে, দালালে খাইছে 1-1.5 হাজার।
দালাল 1-1.5 হাজার খাইছে, এটা খাইবেই ভাই। তখন চা খাবার।
আমরা একটু দেখি, এই যে এই পাশে আরো দু একটা দেখছি, এগুলো একটু তথ্য দেই। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে?
নেত্রকোনা থেকে
নেত্রকোনা। আজকে কতগুলা নিয়ে আসছিলেন?
ছিলাম 14টা।
14টা। বেচা বিক্রি শেষ?
না, রয়ে গেছে,
কয়টা আছে? 5টা রয়ে গেছে। এটা কত দাম উঠছে?
36, 37।
37। আর কত হলে বিক্রি করতেন? কত হলে ছাড়বেন? 40-এর কাছাকাছি। বয়স কয় দাঁত? 4 দাঁত। এগুলো কি বরিশাল? বরিশাল, বরিশাল, নেত্রকোনা। এগুলো আটকে গেছে। এলা কত করে দাম বলছে? ও এটা 27 বলছে। আর কত হলে ছাড়তেন? 29। আর এগুলা হাড্ডি সারগুলা 35 করে বলছে। আর বিক্রির দাম কেমন? বিক্রির দাম 37 করে। এই যে এগুলা 37 করে হলে বিক্রি করতে চাই। বয়স কয় দাঁত করে? বয়স 2 দাঁত, 4 দাঁত করে বয়স। এই যে দেখছেন আপনারা, এনারা এসেছে নেত্রকোনা থেকে। আচ্ছা, এই যে এই পাশে আরো বেশ কিছু দেখছি, এগুলো কিন্তু বাইরের গরু, সম্ভবত নেত্রকোনা অথবা বরিশাল। চলেন দেখি কি অবস্থা, কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম চাচা, কি বরিশাল? আজকে কি অবস্থা বলেন, কতগুলা নিয়ে আসছিলেন?
36টা নিয়ে আসছিলাম।
36টা। অনেকগুলাই তো আটকে গেছে মনে হচ্ছে।
অনেকগুলাই ধরে থাকে গেছে।
11টা মাল আছে, 11টা।
এগুলো এখন কি করবেন?
এগুলো আমি বিরামপুরে থাকি, ওখানে নিয়ে যাবো।
ও, বিরামপুরে থাকেন, ওখানে রেখে দেবেন, দিয়ে আবার নেক্সট শুক্রবার নাকি অন্য হাট করবেন?
এটা ওই কালকের ওই আফতাবগঞ্জ আছে।
আফতাবগঞ্জ যাবেন।
জি,
আচ্ছা, আজকে কেমন পাইলেন রেট বলেন তো?
মোটামুটি তেমন ভালো না, বাজার খারাপ খারাপ।
তেমন ভালো না, বাজার খারাপ।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো রেট পান নাই।
জি না,
এগুলো গড়ে কত করে রেট বলছিল?
40।
40, 38। আর কত চেয়েছিলেন লাস্ট?
ভাই দাম কর, নিলে দাম কর, আমরা গাড়ি করবো।
কত কত করে চেয়েছেন লাস্ট? কত করে চাইলেন এগুলো? এই যে এইটা এটা এটা কত ছাড়া যাবে?
42 দাম চেয়েছিলাম।
42। বিক্রির দাম কত? 38। তাহলে 38 হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।